আসসালামু আলাইকুম বন্ধুরা, আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। ছাগলের গর্ভফুল আটকে গেছে। গতকাল ছাগলটি বাচ্চা প্রসব করেছে, মোট দুইটি, এর মধ্যে একটি মারা গেছে এবং আরেকটি জীবিত আছে। আরেকটি বাচ্চা পেটের ভিতরেই মৃত অবস্থায় আছে, কিন্তু খামারি বুঝতে পারে নাই। লাল একটি কাপড় দিয়ে ছাগলটা সুন্দর করে মোড়ানো আছে, অর্থাৎ বাচ্চা প্রসব করার পরে যৌনাঙ্গের ভিতরে মাছি পড়ে এবং প্রচুর ডিস্টার্ব করে ছাগলটি। দেখতে পাচ্ছেন যে বারবার লাড়াচাড়া করতেছে। এই জন্য খামারি সুন্দর একটা বুদ্ধি করেছে যে উপরে একটা কাপড় দিয়ে ঢেকে দিয়েছে যাতে মাছি পড়তে না পারে। কিন্তু খামারি এটা বুঝতে পারে নাই যে ভিতরে বাচ্চা আছে। পরবর্তীতে আমরা যখন এই কাপড়টি খুলি, খোলার পরে দেখা গেল বাচ্চাটার পুরোটাই কিন্তু ওই আপনার যেটা পানি ঠোস বলি, পানি থাকে, এই পানির ইয়ার ভেতরেই বাচ্চা মরা অবস্থায় আছে। তারপর আমরা বাচ্চাটা সুন্দর করে বের করে দিয়ে, গর্ভফুল বের করে দিয়ে সুন্দর করে খামারিকে আমাদের উপজেলা প্রাণী সম্পদ থেকে বিদায় করি। প্রিয় খামারি ভাই বোনেরা, আপনাদের ছাগল অথবা গরু যদি কখনো এরকম হয় যে বাচ্চা হওয়ার পর গর্ভফুল পড়তেছে না, তাহলে অবশ্যই অতি সত্বর আপনার নিকটস্থ অভিজ্ঞ পশু চিকিৎসক অথবা আপনার নিকটস্থ উপজেলা পশু হাসপাতালে গিয়ে বিশেষজ্ঞ স্যারদের পরামর্শক্রমে সুচিকিৎসা প্রদান করবেন। অন্যথায় এটা বিপদ হওয়ার সম্ভাবনাই বেশি। অনেক ক্ষেত্রেই দেখা যায় ডেলিভারির পূর্বেই প্রচণ্ড ব্যথা এবং বাচ্চা হচ্ছে না, পেটের ভিতরে বাচ্চা মারা যাচ্ছে, সেটা আনতে অনেক লেট করে ফেলে, আমাদেরকে 1.5-2 ঘন্টা কষ্ট করতে হয় বাচ্চা বের করতে। তো খামারে একদম গরিব মানুষ, দারিদ্র একটি পরিবারের থেকে এসেছে, এসে অনেক কান্না করলো। তারপর আমরা তাকে অনেক পরামর্শ দিয়ে কান্নাটা থামালাম এবং চিকিৎসা শেষে তাকে বিদায় করে দিলাম। বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরকম কোনো পরিস্থিতি হলে অবশ্যই আপনারা সাথে সাথেই উপজেলা পশু হাসপাতালে শরণাপন্ন হবেন। আপনার খামারের সুস্থতার জন্য নিয়মিত কৃমিনাশক ওষুধ খাওয়াবেন, টিকা বীজ ব্যবহার করবেন, অসুস্থ হলে সুস্থ পশু থেকে আলাদা রেখে চিকিৎসার ব্যবস্থা করবেন। আল্লাহ হাফেজ।